শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী শিক্ষাবর্ষের প্রথম সপ্তাহে অর্থাৎ দোসরা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত বিভিন্ন আনন্দদায়ক নানান সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত হল শ্যামপুর দক্ষিণ চক্রের অন্তর্গত শ্যামপুর হাই স্কুল প্রাঙ্গণে। প্রথম দিন বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা। দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হল মিট the icon. বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী, বর্তমানে ভুবনেশ্বরের এইমসে কর্মরত ব্রততী সাউটে উপস্থিত ছিলেন। তৃতীয় দিন অনুষ্ঠান ছিল শ্রেণীভিত্তিক কুইজ প্রতিযোগিতা। চতুর্থ দিনের অনুষ্ঠান ছিল বিজ্ঞান ভিত্তিক মডেল প্রদর্শনী। শেষ দিন বুধবার ছিল জমজমাট খাদ্য মেলা। বিদ্যালয়ের প্রায় পনেরোশো জন ছাত্রছাত্রীদের নিয়ে এবং শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী এবং অভিভাবকদের নিয়ে নানান মুখরোচক খাবার নিয়ে অনুষ্ঠিত হলো খাদ্য মেলা। প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠানের দ্বিতীয়ার্ধে ছিল বিভিন্ন আনন্দদায়ক কালজয়ী ছায়াছবির প্রদর্শন, যেমন সাহিত্যিক মতি নন্দীর কোনি, সত্যজিৎ রায়ের রয়্যাল বেঙ্গল রহস্য। শতবর্ষের প্রাচীন বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌতম কুমার দাস বলেন, বর্তমানে জয়ফুল লার্নিং বা শিক্ষাক্ষেত্রে আনন্দ পরিসরের মাধ্যমে ছাত্রছাত্রীদের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও অভিভাবকদের নিয়ে শিক্ষাবর্ষের শুরুতে এই ধরনের অনুষ্ঠান সত্যিই অতুলনীয়। সহকারী শিক্ষক সৌরভ চক্রবর্তী একই মন্তব্য করেন। বিদ্যালয়ের পরিচালন সমিতির সদস্য দেবব্রত মাইতি বলেন, শিক্ষার্থীদের জন্য শিক্ষা দপ্তরের এই ধরনের পরিকল্পনা দুর্দান্ত। একাদশ শ্রেণীর সৃষ্টি ছাত্রী বৃষ্টি পালংদার, অষ্টম শ্রেণীর ছাত্র শুভ বেরা সহ বহু ছাত্রছাত্রীরা প্রত্যেকেই এই উদ্যোগের প্রশংসা করেন।
নাইন, টেন এবং ইলেভেন, তোমরা কিন্তু এখন কেউ নিচে নামবে না। তোমাদের আমরা সেকেন্ড হাফের ব্যবস্থাপনা করেছি। তোমরা উপর থেকে দেখো আমাদের উদ্বোধনী অনুষ্ঠান এবং ফার্স্ট হাফ কিভাবে আমরা পরিচালিত করি। তিনটি এন্ট্রি পয়েন্ট আমরা রেখেছি স্টেজের বাঁদিক অর্থাৎ।
শ্যামপুর থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, ANANDABARTA.